তাহলে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এপিক। কি আলোচনা করতে যাচ্ছি? এপিক। পরীক্ষার দৃষ্টিকোণ থেকে তিনটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে এপিক, এপিকের বড় নোট, এপিক কাকে বলে, এপিক কত ধরনের হয়, এপিকের বৈশিষ্ট্য কী কী আছে, এপিক হিরো কেমন হয়, ইত্যাদি ইত্যাদি। পরীক্ষার দৃষ্টিকোণ থেকে এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ট্র্যাজেডি। ট্র্যাজেডি কাকে বলে, ট্র্যাজেডি কয় প্রকারের হয়, এর উৎপত্তি সংক্রান্ত বিষয়, ট্র্যাজিক যে ট্র্যাজেডি রিলেটেড যে টার্মসগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা হলো ট্র্যাজেডির দৃষ্টিকোণ থেকে। আর আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো কমেডি কাকে বলে। কমেডি মানে কমেডি কাকে বলে, কমেডি কয় প্রকারের হয়, কমেডি কোনখান থেকে উৎপত্তি হয়েছে, এর মূল মূল বৈশিষ্ট্য কী কী, এই সমস্ত বিষয়গুলো। তাহলে তিনটি পরীক্ষার দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। একটা হচ্ছে এপিক, একটা হচ্ছে ট্র্যাজেডি, একটা হচ্ছে কমেডি। এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো ভাঙা প্রশ্ন আসতেই পারে, ঠিক আছে, বাট এগুলো জানতেই হবে। আজকের আলোচ্য বিষয় হলো এপিক। আজকে আমরা কি আলোচনা করছি? এপিক। এপিক নিয়ে তোমরা নোটটা দেখে নেবে যেটা আমি দিয়েছি, সেগুলো এবার বোঝানোর চেষ্টা করছি। আমি বোঝা বোঝাচ্ছি, ইতিমধ্যে পড়ানো হয়ে গেছে যদিও, আরেকবার আমি বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। চলো দেখা যাক। Epic, the word epic has been derived from Greek word epikos. তাহলে ওয়ার্ড এপিক, এপিক শব্দটা বেরিয়ে এসেছে গ্রিক শব্দ এপিকস থেকে। এপিক শব্দটা বেরিয়ে এসেছে গ্রিক শব্দ এপিকস থেকে। এপিক শব্দটা বেরিয়ে এসেছে গ্রিক শব্দ এপিকস থেকে। Epic means a word. Epic মানে এটা কি? এপিক মানে হলো একটা শব্দ, a word, a song or a speech. Epic মানে হলো একটা শব্দ বা একটা গান বা একটা স্পিচ, তাকে এপিক বলে। ক্লিয়ার না ক্লিয়ার নয়? তাহলে এপিক মানেই হলো একটা শব্দ বা একটা গান বা একটা লম্বা চৌড়া স্পিচ, সেইটা হলো এপিক। এপিক এসছে এপিকস থেকে, যেটা একটা গ্রিক শব্দ, ঠিক আছে। An epic is well defined as a long story in verse. Epic হলো কি? Epic is a well defined, epic একটা ওয়েল ডিফাইন্ড মানে সুবিস্তৃত, সুবর্ণিত একটা লম্বা গল্প, একটা লম্বা গল্প, সুবিস্তৃত লম্বা গল্প, ইন ভার্স, যেটা কবিতার ছলে থাকবে। ভার্স মানে কবিতা। তাহলে এপিক হলো সুবিস্তৃত সুবর্ণিত একটা লম্বা গল্প, যেটা আবার কবিতার ছলে থাকবে, ঠিক আছে, ইন ভার্স। তাহলে কি বলছে? An epic is well defined as a long story in verse dwelling upon an, an important theme. কোনো একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবে, কোনো একটা খুব বড় সাবজেক্ট ম্যাটার থাকবে, কোনো একটা ভীষণ গুরুত্বপূর্ণ থিম থাকবে। তাহলে কি একটা খুব ইম্পর্টেন্ট থিম থাকবে in a most elegant style. এটার যে লেখার স্টাইলটা হবে, মানে যে লিখনি ধরনটা হবে, সেটা অসাধারণ সুন্দর হবে। মানে একটা সনেট পড়লাম, সনেটও চোদ্দ লাইনের কবিতা, একদমই ছোট কবিতা, ওরা একটা স্টাইল আছে, কিন্তু এপিকের যে লেখার স্টাইল হবে সেটা অসাধারণ সুন্দর, খুব এলিভেটেড হবে, খুব উন্নত মানের হতে হবে। বুঝতে পারলি কিনা?
তাহলে এর এলিগেন্স রাইটিং স্টাইল হবে অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, যে ভাষাটাও হবে সেটাও বেশ সুন্দর হবে। তাহলে এক কথায় কি এপিক মানে এটা কি? এপিক হলো সুবিস্তৃত সুবর্ণিত একটা সুন্দর গল্প যেটা কবিতার আকৃতিতে থাকবে। ক্লিয়ার না ক্লিয়ার নয়? এটা প্রথম কথা। এবং এই যে কবিতাটা রয়েছে এবং এই যে এই যে কবিতাটা রয়েছে যেটা একটা সুন্দর গল্পকে বর্ণনা করবে, এবং এই ভাষাটা, এই কবিতার ভাষাটা হবে অত্যন্তই উন্নত মানের। কি হবে ভাষাটা? অত্যন্তই উন্নত মানের। এবং শুধু তাই নয়, একটা খুব ইম্পর্ট্যান্ট থিমকে বোঝানোর চেষ্টা করবে, খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ দেওয়ার চেষ্টা করবে সোসাইটিকে, নেশনকে, সমাজকে, ঠিক আছে। And epic is much like a ballad. তবে অনেকে বলেন যে এপিক খানিকটা ব্যালাডের মতো। ব্যালাড অনেকটাই ছোট, একেবারেই ছোট, পুচকি লিলিপুটের মতো ব্যালাড, আর এপিক হলো বিশাল হস্তির মতো, বিশাল পর্বতের মতো। এইটাই হচ্ছে পার্থক্য। তাহলে ব্যালাডের মতো অনেক বলেন, কিন্তু একদিক থেকে পার্থক্য আছে। ব্যালাড একদম পুচকি মানুষ, আর এপিক হলো পর্বত সম। ক্লিয়ার না ক্লিয়ার নয়? তাহলে দেখো কি হচ্ছে, An epic is much like a ballad. একটা এপিক হলো ব্যালাডের মতো, but epic is much more lengthy, কিন্তু অনেক বড়, ভাস্ট ইনফ্যাক্ট। বুঝতে পারলে? In fact there will be no comparison between ballad and epic in the point of in the point of length. লেন্থের বিচারে যদি আমরা যাই, ব্যালাড এবং এপিকের মধ্যে কোনো তুলনা আসতেই পারে না। বুঝতে পারলে? ব্যালাড অনেক ছোট, একটা লিলিপুট বলতে পারো, এবং এবং তুমি যদি বলো এপিক, এপিক হলো হিমালয় সম বা একটা বিশাল পর্বত সম, এরকম। Ballad is short but epic is vast. Ballad সবসময় ছোট হয়, এপিক বড় হয়। So epic is long narrative poem in a dignified style. তাই এপিককে বলা যেতে পারে একটা long narrative poem in a dignified style, যার স্টাইলটা অনেক উন্নত হবে, মর্যাদা সম্পন্ন হবে। About the deeds of a traditional or historical hero. এবং এই এপিকের মধ্যে কোনো একটা হিরো, মানে একজন মহানায়ক, যে সাধারণ মানুষের মতো হবে না, এক সাধারণ মানুষের থেকে অনেক উঁচু মানের হবে, অলমোস্ট ডেমিগড ক্যারেক্টার হয়ে যাবে, সেই দেবতার সুপ্রশংসিত, সেই সেই দেবতার কর্মকাণ্ডের প্রশংসা হবে এই এপিকের মধ্যে। তাহলে কি, epic is a long narrative poem, এটা একটা long narrative poem in a dignified style, এর একটা মর্যাদা থাকবে, লেখাটার একটা মর্যাদা থাকবে। And it talks about the deeds of a traditional historical hero, এবং এটা কোনো একটা হিরো নিয়ে বলবে এবং হিরোর কর্মকাণ্ড, মানে কোনো এক মহান নায়কের কর্মকাণ্ডের কথা বলবে, যে কর্মকাণ্ডের উপর সারা দেশটা নির্ভর করবে, সারা জাতিটা নির্ভর করবে বা সারা যুগটা নির্ভর করে যাবে, এইরকম এক কর্মকাণ্ডের কথা বলা হবে। যেমন যদি দা রামায়ণ পড়ি, ওখানে পুরুষোত্তম রামের কথা পাই। আমরা যদি দা মহাভারত পড়ি, ওখানে পাণ্ডবদের কথা পাই। আমরা যদি ইলিয়াড পড়ি, আমরা অ্যাকিলেসের কথা পাই। আমরা যদি দা ওডিসি পড়ি, ওখানে আমরা ওডিসিয়াসের কথা পাই। পাচ্ছি কি না? তো এইরকম কোনো একজন সুপার হিরো ক্যারেক্টার থাকবে। ক্লিয়ার না ক্লিয়ার নয়? ঠিক।
Some famous epics are the Iliad, the Odyssey. কয়েকটা বিখ্যাত এপিকের নাম হলো ইলিয়াড, ওডিসি। যদি ভারতীয় দৃষ্টিকোণ থেকে বলি, the Ramayana and the Mahabharata. বলো এইটুকু বোঝা গেছে কিনা? আমি যদি আগের দিন বুঝিয়েছি ডিটেলসে, দেড় ঘন্টা ধরে এটা বুঝিয়েছি আমি, কিন্তু আমি আজকে দশ পনেরো কুড়ি মিনিটের মধ্যে এটাকে একবার সামারি নোটসটাকে শুধু বুঝিয়ে দিতে চাইছি। Clear? Everybody gets clear? ঠিক। দেখো, there are two two types of epic. দু ধরনের সাধারণত এপিক আছে। এপিক তাহলে কয় প্রকারের হয়? দুই ধরনের। পরীক্ষাতে যদি শর্ট কোয়েশ্চেনও দিয়ে দেয় কয় প্রকারের এপিক হয়, এপিক কয় প্রকার তাহলে? There are two kinds of epic. দুই ধরনের এপিক আছে, প্রাইমারি এপিক এবং সেকেন্ডারি এপিক। এক নম্বর হলো প্রাইমারি এপিক, দু নম্বর হলো সেকেন্ডারি এপিক। প্রাইমারি এপিক এবং সেকেন্ডারি এপিক। প্রাইমারি এপিক কি? প্রাইমারি এপিক বা ফোক এপিক বলা হয়, বুঝতে পারলে? প্রাইমারি এপিককে ফোক এপিক বলা হয়, বুঝতে পারলে কি না? আর আরেকটা হচ্ছে সেকেন্ডারি এপিক বা লিটারেরি এপিক, এটাকে লিটারেরি এপিকও বলা হয়। এবার প্রাইমারি এপিক কি এটাকে বোঝা যাক। প্রাইমারি এপিক না একদম আদি যুগে তৈরি হয়েছে। প্রাইমারি এপিক কোন যুগে তৈরি হয়েছে? আদি যুগে, এবং মুখে মুখে প্রচারিত হয়ে এসছে। মানে আদি যুগে একটা ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল রাম রাবণের, বুঝতে পারলে? সেই যুদ্ধটা মুখে মুখে প্রচারিত হয়ে চলে এসছে, আদি যুগ থেকে চলে চলে আসছে। ক্লিয়ার না ক্লিয়ার নয়? কোনো একজন লেখককে তুমি বলতে পারো না যে ইনিই লিখেছেন। সেটা কি হচ্ছে? বিভিন্ন লেখকের হাত ধরে ধরে উন্নত হতে থাকবে, বুঝতে পারলে কিনা? এবং পরবর্তী সময় আজকে আমরা ধরো ছাপা অক্ষরে পাচ্ছি, কিন্তু এটা মূলত ওরাল ট্র্যাডিশনে আসবে। প্রাইমারি এপিক কিসে আসবে মূলত? ওরাল ট্র্যাডিশন, এবং প্রাচীন যুগে হবে, বহু পুরনো হবে, ঠিক আছে? এবং ঐতিহাসিক একটা ঘটনাকে ব্যাখ্যা করার চেষ্টা করা হবে, ঠিক আছে? Primary epic, primary epic or folk epic is an ancient epic. এটাকে প্রাচীন এপিক বলা হয়। এটা কি বলা হয়? প্রাচীন এপিক বলা হয়। Primary epic or folk epic was original oral poem, oral form, original in oral form. এটা ওরাল ফর্মে থাকবে, কি থাকবে? মুখে মুখে মৌখিকভাবে প্রচলিত হবে। With the passage of time one with the passage of time মানে সময়ের সাথে সাথে, with the passage of time one author or many author try to preserve it. সময়ের সাথে সাথে একজন লেখক এবং বহু লেখক, হয় একজন লেখক বা বহু লেখক, এটাকে চেষ্টা করবে সংরক্ষণ করার, সংরক্ষণ করার চেষ্টা করবে। তবে মূলত এটা মুখে মুখে প্রচারিত হবে, বুঝতে পারলে কিনা? ইন ফর্ম অফ রাইটিং। তাহলে কি ফোক এপিক বা প্রাইমারি এপিক হলো প্রাচীন যুগের কোনো একটা এপিক, কোনো একটা ঐতিহাসিক ঘটনা ঘটবে, কোনো একটা বড় যুদ্ধ ঘটবে, সেই ঘটনাকে কেন্দ্র করে এটা লেখা হবে, সেই ঘটনাটা মুখে মুখে প্রচারিত হবে এবং সময়ের সাথে সাথে কোনো একজন লেখক বা বহু লেখক মিলে চেষ্টা করবে এই পুরো বিষয়টাকে লিপিবদ্ধ করার বা লিখিত আকার রূপ দেওয়ার। ক্লিয়ার না ক্লিয়ার নয়? এটা হলো primary epic. So there is commonly a doubt about the exact authorship of the folk epics of primary epic. তাই সাধারণত একটা ডাউট থাকে যে সাধারণত লিখেছে কে এক্স্যাক্টলি এই এপিকটা লিখেছে, কারণ কারণ এত পুরনো। যেমন বিউলফের কথা যদি বলি, বিউলফকে যদি এপিক ধরি আমরা, সেক্ষেত্রে বিউলফকে যদি বিউলফের অথারশিপেই তো আননোন, কে লিখেছে জানি না, বিউলফ এত পুরনো এপিক। ক্লিয়ার না ক্লিয়ার নয়? ঠিক।
The folk epic is based on mythology. খেয়াল রাখবে, ফোক এপিক বা প্রাইমারি এপিক, যে এপিকের কথা বলছি আমরা, যেটা প্রাচীন এপিক, সেটা সাধারণত মিথোলজির উপর দাঁড়িয়ে থাকে, মানে এত পুরনো মিথোলজি পুরাণের অঙ্গ হয়ে যায়, আস্তে আস্তে পুরাণের অঙ্গ হয়ে যায়, বুঝতে পারলে? মিথোলজি হয়ে যায়। Such as Beowulf, the Iliad, যদি বিউলফের কথা বলি, দ্য ইলিয়াডের কথা বলি, পুরাণের একদম মানে সে প্রাচীন যুগের মিথোলজি, মিথোলজিক্যাল ক্যারেক্টার হয়ে গেছে। তাহলে এইটা হলো প্রাইমারি এপিক। বলো বুঝতে পারলে কিনা? তাহলে মূল মূল পয়েন্ট বলতে পারবে প্রাইমারি এপিকের? ম্যাডাম বলতে পারবে? তুমি বলো প্রাইমারি এপিকের পয়েন্টস বলো, চুপ করে থাকো না, বলো।
এটা এনসিয়েন্ট এপিক।
হ্যাঁ, এটা পুরনো এনসিয়েন্ট এপিক। আর দু নম্বর ওরাল ট্র্যাডিশন থাকে, মুখে মুখে প্রচারিত হয়। তিন নম্বর পরবর্তী সময় একজন লেখক বা বহু লেখক চেষ্টা করে এটাকে লিখিত রূপ দেওয়ার। চার নম্বর পয়েন্ট,
এটা কোনো নিজস্ব অথার।
এটা কোনো নিজস্ব, এটা এটা যে অথারশিপ নিয়ে একটা ডাউট থাকে, ক্লিয়ার না ক্লিয়ার নয়? এগুলো হলো primary epic. Everybody gets it clear? এবং এটা একটা মিথোলজিক্যাল, মানে মিথোলজি মানে পুরাণ, বুঝতে পারলে? এইরকম একটা রূপ নিয়ে নেয় আস্তে আস্তে। ক্লিয়ার না ক্লিয়ার নয়? এখন যদি তোমাদের মাথায় প্রশ্ন আসে, স্যার তাহলে কি এপিকগুলো সত্যিই ছিল? এটা একটা স্বাভাবিক প্রশ্ন। অ্যারিস্টটলের মত অনুযায়ী যদি যাও বাবু, তোমার মাথায় তো প্রশ্ন আসতেই পারে, স্যার রামায়ণ, মহাভারত, দা রামায়ণ, দা মহাভারত কি তাহলে সত্যি ছিল? ইলিয়াড, ওডিসি সত্যি ছিল? বিউল সত্যি ছিল? এটা তোমার মাথায় তাহলে প্রশ্ন আসতেই পারে। তুমি যে অ্যারিস্টটলের মত অনুযায়ী যাও, অ্যারিস্টটল কিন্তু এটার উত্তর দিয়ে দিয়েছেন বা দেওয়ার চেষ্টা করেছেন। অ্যারিস্টটল বলছেন কিন্তু এটা এইরকম কিছু একটা ঘটনা ঘটেছিল, কিন্তু লেখকরা কিছুটা হাইপারবোল ইউজ করেন। হাইপারবোল মানে অতিরঞ্জন, বুঝতে পারলে? মানে রাবণ হয়তো, রাবণ নামক একজন রাজা ছিলেন, কিন্তু সে রাক্ষস ছিল না বা দশটা মুন্ড ছিল না তার, ওটা হয়তো অতিরঞ্জিত, দশটা মন্ত্রী ছিল হয়তো বা দশটা সেনাপতি ছিল। সেটাকে আমরা বলি না কার কার বুদ্ধিতে চলছিস, মানে কার মাথাতে চলছিস, তো হয়তো তার দশটা মন্ত্রী ছিল, তো দশটা মাথা, ওই হিসাবে একটু হাইপারবোল ইউজ হয়। Everybody gets it clear? ঠিক, কিন্তু ঘটনা তো ঘটেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই, বুঝতে পারলে? সেকেন্ডারি এপিকের কথা বলি, তাহলে প্রাইমারি এপিক বোঝা গেছে সবার কাছে, মাথায় ঢুকে গেছে। এবার সেকেন্ডারি এপিক, এপিকার আরেকটা রূপ, এপিক আরও এক ধরনের হয়, সেটা হলো সেকেন্ডারি এপিক। সেটাই কি বলা হচ্ছে? সেকেন্ডারি এপিক বা লিটারেরি এপিক। সেকেন্ডারি এপিক বা লিটারারি এপিক। দেখো, literary epic or secondary epic is usually known as an art epic. এটাকে আর্ট এপিকও বলা হয়। সেকেন্ডারি এপিক যেটা হয় এটা আরেকটা ধরন, প্রাইমারি এপিক থেকে এটা সম্পূর্ণ আলাদা, অনেকটাই আলাদা। এটাও এক ধরনের এপিক, কিন্তু এটা আলাদা ধরনের এপিক। এটা কি? Secondary epic or literary epic is usually known as an art epic. এটাকে আর্ট এপিক বলা হয়। এটা কি বলা হয়? আর্ট এপিক বলা হয়। It imitates the convention of folk epic. এটা ফোক এপিককে নকল করার চেষ্টা করে, প্রাইমারি এপিককে নকল করার চেষ্টা করে, কিন্তু এটা প্রাইমারি এপিক নয়, এটা সেকেন্ডারি এপিক বা এটা লিটারেরি এপিক। বুঝতে পারলে কিনা? It is written work, এটা পরিষ্কারভাবে লিখিত কাজ। ওটা যেমন ওরাল ট্রেডিশন ছিল, এটার মধ্যে কোনো ওরাল ট্রেডিশন থাকবে না। কোনো লেখক, কোনো বিখ্যাত লেখক লিখে দেবেন, যেমন মিল্টন লিখে দিচ্ছেন প্যারাডাইজ প্যারাডাইজ লস্ট, বুঝতে পারলে কিনা? তো ওটা হলো সেকেন্ডারি এপিক, এটা সরাসরি কোনো ওরাল ট্র্যাডিশন নেই, সরাসরি লিখিত আকারে আমরা এটা পাবো। এইটা হচ্ছে secondary epic. It is oppose to the folk epic. এটা ফোক এপিকের অনেকাংশেই বিরুদ্ধে চলে যায়, মানে ফোক এপিকের মতো নয় বা প্রাইমারি এপিকের মতো এটা নয়, এটার বৈশিষ্ট্যগুলো আলাদা আলাদা। ক্লিয়ার না ক্লিয়ার নয়? এটাও এপিক, কিন্তু এর বৈশিষ্ট্যগুলো আলাদা। The literary epics or secondary epics are polished, এটা কিন্তু বেশ সুন্দর হয়, পলিশড হয়, বেশ সুন্দর পলিশ, সুমার্জিত হয়, লেখাগুলো খুব উন্নত মানের হয়, কোহেরেন্ট, সামঞ্জস্যপূর্ণ হয়, and compact in structure and style. এর যে স্ট্রাকচার অ্যান্ড স্টাইলটা হয় বেশ উপযুক্ত এবং বেশ সুদৃঢ় এবং বেশ সুন্দর হয় এই স্টাইলটা। It is based on the ideas of author. এটা অথার ভেবে ভেবে লেখেন, কোনো একজন লেখক, কোনো একজন কবি, কোনো একজন মহাকবি ভেবে ভেবে পুরোটাই লিখে দেন। বুঝতে পারলে কিনা? আমি যদি মিল্টন প্যারাডাইজ লস্ট পড়ি, মিল্টনের প্যারাডাইজ লস্ট পড়ি, ওখানে কি শয়তান এবং গডের লড়াইটাকে দেখাচ্ছেন, কিন্তু একটা নতুন দৃষ্টিকোণ থেকে তিনি পুরো বিষয়টাকে তুলে ধরাচ্ছেন এবং শয়তানকে যেন একটু ট্র্যাজিক হিরো হিসাবে দেখানোর চেষ্টা করছেন। ওখানে শয়তান ফুল ফ্লেজেড ভিলেন নয়। আমরা যে প্যারাডাইজ লস্ট দেখি, সেখানে শয়তানকে একটা নতুন আলোতে আমরা দেখতে পাবো। বুঝ, শয়তান তো এমনিতে শয়তানই বটে, ভিলেনই বটে, কিন্তু মিল্টনের প্যারাডাইজ লস্ট যদি আমরা পড়ি, সেখানে একটা নতুন রূপ দেখতে পাবো। শয়তান যেন লুসিফার ছিল, প্রথম ভালো দেবদূত ছিল, তারপরে তার রাগ হলো, তারপর সে ঈশ্বরের বিরুদ্ধে চলে গেল, তখন তাকে তাকে ঈশ্বর তাকে নরকে ফেলে দিল, তখন তার রাগ হলো এবং সে শয়তানে পরিণত হলো। তাহলে একটা ট্র্যাজিক রূপ দেখতে পাই। তার মানে এখানে এই সেকেন্ডারি এপিকটাতে বা এই লিটারেরি এপিকে অথার নিজের কল্পনা শক্তিকে কাজে লাগায় এবং একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করে। ক্লিয়ার না ক্লিয়ার নয়? এবং কি the poet invents the story here in new way. এখানে অথার যে থাকবে গল্পটা বানানোর চেষ্টা করে নতুনভাবে, বুঝতে পারলে কিনা? The author of literary epic is well known personality. যে যে লেখকে এই সেকেন্ডারি এপিক লেখেন বা এই লিটারি এপিকগুলো লেখেন তারা সাধারণত খুব বিখ্যাত হয়ে থাকেন, বুঝতে পারলে? যে জন মিল্টনের যুগে, মিল্টনের যুগে মিল্টন, পিউরিটান যুগে একমাত্র লেখক বলতে, বড় লেখক বলতে মিল্টনে, মিল্টনের আশেপাশে কেউ নেই, এত বড় লেখকের তার মর্যাদা হয়ে যায়। ক্লিয়ার না ক্লিয়ার নয়? আমরা যদি এই যে লিটারেরি এপিকের কথা বলি, বাংলাতে কি কোনো রয়েছে এরকম লিটারেরি এপিক? বলতে পারো রয়েছে, বলো বলো। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ মহাকাব্য, তাই না? ওটা দেখবে লিটারেরি এপিকের ক্যাটাগরিতে পড়ে যাচ্ছে। ক্লিয়ার না ক্লিয়ার নয়? সেকেন্ডারি মিল্টন যেমন ওই রকম লিখছেন প্যারাডাইজ লস্ট, বাংলাতে আমরা যদি দেখতে যাই তাহলে মাইকেল মধুসূদন দত্তের কোনটা?
মেঘনাদ বধ। ওখানে মেঘনাদ বধ, ওখানে মেঘনাদ বা ওখানে ইন্দ্রজিৎ কোনো ভিলেন নয়, একটা ট্র্যাজিক হিরোর মতো ওকে হিরো করে দেখানো হচ্ছে। ক্লিয়ার না ক্লিয়ার নয়? ঠিক সেইটা হচ্ছে literary epic or secondary epic. বলো বোঝা গেছে কিনা? তাহলে সেকেন্ডারি এপিকের ফিচার্সগুলোকে বলতে পারবে নিজের মতো করে? তুমি বলো ম্যাডাম, তুমি।
আমি
ইয়েস মৌরানি ম্যাডাম বলো।
ও সেকেন্ডারি এপিক বা লিটারারি এপিক ফোক এপিকের নকল করে।
ফোক এপিকে নকল করে সেকেন্ডারি এপিকগুলো, ভেরি গুড পয়েন্ট।
আর এটার কোনো ওরাল ট্র্যাডিশন নেই।
এটার কোনো ওরাল ট্র্যাডিশন নাই, ভেরি গুড পয়েন্ট। আর কি?
এখানে লেখক লেখকরা
এটা লিখিত আকারে পাওয়া যায়।
এটা লিখিত আকারে, সরাসরি লিখিত আকারে পাওয়া যায়, কোন একজন বিখ্যাত লেখক এটা লেখেন
আকারে পাওয়া যায় আর লেখকরা, কিন্তু লেখক নিজের কল্পনা শক্তিকে কাজে
এবং নিজের কল্পনা শক্তি ব্যবহার করে একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করে।
দেওয়ার চেষ্টা করে।
বাহ, ভেরি গুড, সেকেন্ডারি এপিক। এরপর আসছি নোটটাতে। And epic has some features. একটা এপিকের বেশ কিছু বৈশিষ্ট্য আছে, একটা এপিকের বেশ কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে। প্রাইমারি এপিক, প্রাইমারি এপিক যেটা হয় শোনো, primary epics were originally design to be sung or recited, মানে ওই যেগুলো বললাম সেইগুলোই তো বৈশিষ্ট্য হবে। বৈশিষ্ট্য আর কি হবে, আলাদা কিছু হবে কি? সেইগুলোই হবে, লিখতে হচ্ছে। প্রাইমারি এপিক সাধারণত গান করার জন্য বা গেয়ে গেয়ে বা মুখে মুখে প্রচারিত হওয়ার জন্যই বানানো হয়েছিল। এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য এপিকের। ক্লিয়ার না ক্লিয়ার নয়? প্রাইমারি এপিকের বৈশিষ্ট্য কি? যেটা ওরাল ট্রেডিশন বহন করবে বা মুখে মুখে প্রচারিত হবে, এইটা। দু নম্বর, in primary epic supernatural agencies, supernatural agencies will take interest. Primary epic যদি আমরা রিড করি তাহলে দেখতে পাবো ওখানে দেবতা, রাক্ষস, দৈত্য, ঠিক আছে, ওখানে ঋষি মুনি, ঠিক আছে, যারা সুপার ন্যাচারাল পার্সন, অপ্সরা, সবাই আসছে, সবাই ইন্টারেস্ট নিচ্ছে বিষয়টার উপর, দেবতা অস্ত্র দিয়ে পাঠাচ্ছে, এইরকম সুপার ন্যাচারাল এজেন্সিরা ইন্টারেস্ট নেবে। বুঝতে পারলে কি কিনা? প্রাইমারি আমরা যদি ইলিয়াডও পড়ি সেখানে দেখতে পাবো হেরা নেমে আসছে, হেরা আসছে, জিউস ইন্টারেস্ট নিচ্ছে। ইলিয়াড যদি পড়ি আমরা, হোমারের লেখা, ঠিক আছে, সেখানেও কিন্তু একই জিনিস দেখতে পাবো যে যে মানুষের লড়াইয়ে দেবতারা হস্তক্ষেপ করছে, দেবরা দেবতারা বোঝানোর চেষ্টা করছে যোদ্ধাদের, অ্যাকিলেসকে বোঝানোর জন্য এথেনা আসছে, হেরা হেরা ইন্টারফেয়ার করতে আসছে। আমরা আমরা জিউসকে দেখতে পাচ্ছি, জিউস বরদান দিয়ে বসছে, ওখানে দেবী থেটিস রয়েছে। তো যে কোনো প্রাইমারি এপিকে খেয়াল রাখবে, যে কোনো প্রাইমারি এপিকে দেব দেবীরা ইন্টারফেয়ার করে, দেব দেবীরা ইন্টারফেয়ার করবেন বা হস্তক্ষেপ করবেন বা প্রভাবিত করবেন, বুঝতে পারলে? সে অস্ত্র দিয়ে হোক, বাণী দিয়ে হোক, বুঝিয়ে হোক, অনুপ্রেরণা দিয়ে হোক, কোনো না কোনোভাবে ইন্টারফেয়ার করবেন। ক্লিয়ার না ক্লিয়ার নয়? যাতে রাইট পার্সনে জিতে, বুঝতে পারলে কিনা? আচ্ছা, Epic often has national interest. এপিকের মধ্যে ন্যাশনাল ইন্টারেস্ট সাধারণত থাকে, মানে পুরো জাতিটার গল্প হয়ে যায়, বা পুরো জাতিটা সেটাকে সম্মান করতে থাকে, বা পুরো জাতিটার আগ্রহ সৃষ্টি করে, বা পুরো জাতিটা সম্বন্ধে বলে, সেইটা আমরা দেখতে পাই যে কোনো এপিকে। ক্লিয়ার না ক্লিয়ার নয়?
প্রাইমারি এপিক মূলত এগুলো। Primary epic shows struggle and adventure and exciting tournament. যখন আমরা একটা প্রাইমারি এপিক পড়ি, সেখানে টুর্নামেন্ট পাবেই পাবে, অ্যাডভেঞ্চারাস জার্নি পাবেই পাবে, তুমি অ্যাডভেঞ্চারাস জার্নি পাবে, টুর্নামেন্ট পাবে, এগুলো থাকবেই থাকবে। বিউলপেও যদি তুমি দেখো, ওখানে তুমি দেখবে বিউলপ, বিউলপ হচ্ছে একটা পুরনো এপিক, ইংরাজি সাহিত্যে সব দিকে পুরনো এপিক বলে, তিন হাজার একশো বিরাশিটা লাইন রয়েছে, ওটাও একটা এপিক। কিন্তু অনেকে আবার এপিক বলেও, আবার অনেকে বলেও না, সেই নিয়ে তর্ক বিতর্ক রয়েছে। কিন্তু যদি এপিককে ধরিও বিউল, বিউলপের হিরো তো নিজে বিউল, ওখানে সাঁতার কাটতে যাচ্ছে ব্রিয়া নামক একটা ক্যারেক্টারের সাথে, টুর্নামেন্ট আছে। আমরা যদি দা রামায়ণে পড়ি, রামায়ণেও টুর্নামেন্ট পাবো। আমরা যদি দা মহাভারত পড়ি, ওখানে তো টুর্নামেন্টেই টুর্নামেন্ট রয়েছে। কর্ণ অর্জুনের লড়াই হচ্ছে, লড়াই হচ্ছে যখন অর্জুনকে চ্যালেঞ্জ করছে কর্ণ, কোথায় চ্যালেঞ্জ করছে? ক্রীড়াঙ্গনে, রণক্ষেত্রে তো পরে চ্যালেঞ্জ হবে, ক্রীড়াঙ্গনে চ্যালেঞ্জ করছে, যেখানে সমস্ত যোদ্ধারা বসে আছে, সমস্ত জনগণ বসে আছে। তো টুর্নামেন্ট থাকবে। এপিকে কি থাকবে? টুর্নামেন্ট থাকবে। এপিকে কিন্তু টুর্নামেন্ট থাকবেই থাকবে। আমরা যদি ইলিয়াড ওডিসি পড়ি, ওডিসিতে টুর্নামেন্ট দেখতে পাবো। তাহলে এপিকের একটা ক্যাটাগরি হলো যে টুর্নামেন্ট থাকতে হবে, এটা একটা বৈশিষ্ট্য যে টুর্নামেন্ট থাকতে হবে। The main characters are larger than life. এপিকের যে হিরো হবে সে লার্জার দেন লাইফ হবে, মানে তার যে জীবন দর্শন হবে সেটা একটা সাধারণ মানুষের জীবন দর্শন হবে না, সে সে একটা সুপার হিরোর মতো হবে। Larger larger than life concept পাবো আমরা। লার্জার দেন, একটা ছাপোষা মানুষ হবে না সে, সে একটা লার্জার দেন লাইফ হবে, এইরকম তার কনসেপ্ট নিয়ে চলবে। They are like demigod, they are like demigod, তারা একদম ডেমিগডের মতো হবে। দে আর লাইক মতো, লাইক মানে মতো, তারা কিসের মতো হবে? ডেমিগডের মতো হয়ে যাবে। তারা কিসের মতো হয়ে যাবে? ডেমিগডের মতো হয়ে যাবে। They are like demigod or super human creator creature বা সুপার সুপার হিউম্যান ক্যারেক্টার, বা তাদেরকে সুপার হিউম্যান ক্যারেক্টার বলে মনে হবে। এর মানে এই যে হিরোগুলো হয় না, এপিকের যারা নায়ক হয় তারা সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষের থেকে অনেক উঁচু মানের হয়। ক্লিয়ার না ক্লিয়ার নয়? তুমি বিউলপে বিউলপকে দেখো, ইলিয়াডে অ্যাকিলেসকে দেখো, ওডিসিতে ওডিসিয়াসকে দেখো, দ্য রামায়ণে পুরুষোত্তম রামকে দেখো, তুমি মহাভারতে পঞ্চপাণ্ডবকে দেখো বা লর্ড কৃষ্ণকে দেখো, বুঝতে পারলে? তো এরা সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষের থেকে অনেক উপরে, সুপার হিউম্যান বা ডেমি গডের মতো পর্যায়ে পৌঁছে যায়। ক্লিয়ার না ক্লিয়ার নয়? আর কি, in epic we get single combat. এপিকে single combat থাকবেই। সিঙ্গেল কমব্যাট মানে একা একা লড়াই, একা একা লড়াইটা থাকবেই থাকবে এপিকে। এপিকে সিঙ্গেল কমব্যাট থাকতেই হবে, তাছাড়া সেই এপিকটা মানানসই নয়। সিঙ্গেল কমব্যাট থাকবে তবে তো তুই বীরত্বকে দেখাতে পারবি, জাহির করতে পারবি। তো সিঙ্গেল কমব্যাট থাকতেই হবে এপিকে, বুঝতে পারলে? আমরা যদি রামায়ণ দেখি, শেষে রাম রাবণের যুদ্ধ, ওখানে কেউ ইন্টারফেয়ার করছে না, রাম রাবণের যুদ্ধ। আমরা যদি মহাভারত দেখি, ওখানে ভীম এবং দুর্যোধনের মধ্যে শেষে লড়াই হচ্ছে, হচ্ছে কিনা? কর্ণ এবং অর্জুনের লড়াই হচ্ছে, সিঙ্গেল কমব্যাট আছে কিনা? আমরা যদি বিউলফ পড়ি, বিউলফের সাথে গ্রিন্ডল নামক রাক্ষসটা লড়াই হচ্ছে, বিউলফের সাথে মেরি উলফের লড়াই হচ্ছে, বিউলফের সাথে ফায়ার ড্রাগনের লড়াই হচ্ছে, হচ্ছে কিনা? আমরা যদি ইলিয়াড পড়ি, ইলিয়াডে আমরা অ্যাকিলেসকে দেখতে পাবো, অ্যাকিলেস হেক্টরের সাথে লড়াই করছে। আমরা যদি অডিসিয়াস পড়ি, অডিসিয়াসের সাথে আমরা দেখতে পাবো সাইক্লপসের লড়াই হচ্ছে, আর কত দৈত্যর লড়াই হচ্ছে।
তো এইভাবে সিঙ্গেল কম্বাট সবসময় থাকবে, বুঝতে পারলে? যে কোনো এপিকে কি থাকবে? সিঙ্গেল কম্বাট, মানে একা একা লড়বো, সেখানে বীরত্ব জাহির হবে। ক্লিয়ার না ক্লিয়ার নয়? এই জিনিসটা থাকবে। The subject of the poem is announced in the opening line in the invocation. এপিকে সাধারণত একটা ইনভোকেশনও থাকে, মানে কোনো দেবীকে তুষ্ট করে এপিকটা লেখা হয়, কোনো দেবীকে অঞ্জলি দিয়ে, কোনো দেবীকে পুজো দিয়ে, কোনো দেবীর কাছে অনুরোধ করে, কোনো দেবীর কাছে প্রার্থনা করে পুরো লেখাটা নামানো হয়। The poet calls for for divine assistant, এবং যিনি কবি থাকেন উনি একটা সাধারণত একটা প্রার্থনা করেন, দেবী, হে দেবী, অনেক বড় কাজ আমি হাতে নিয়েছি, আমি যেন এই কাজকে সম্পূর্ণ সম্পূর্ণ করতে পারি সফলতার সাথে, সেই আশীর্বাদ আমাকে দেন, এই বলে কাজটা শুরু করে। এইভাবে আমরা একটা এপিক দেখতে পাই। বলো বুঝতে পারলে কিনা? এবার এপিক স্টাইল, মানে এপিকের যে স্টাইলটা হয়, এপিকের স্টাইল মানে ভাষাটা কেমন হয়, এপিকের যে ভাষাটা ব্যবহার হয় না, সেটা কিন্তু সাধারণ ভাষা হবে না, খুব উঁচু মানের ভাষা হবে। এপিকের ভাষা কেমন হবে এইটা প্রশ্ন, মানে এপিকের ভাষাটা কেমন হবে। The language of an epic is always impressive. ভাষা সবসময় উন্নত হতে হবে, ল্যাঙ্গুয়েজ সবসময় উন্নত হবে। Repetition is a part of epic, বারবার রিপিটেশনও থাকবে। কি থাকবে? পুনরাবৃত্তি, পুনরাবৃত্তি, রিপিটেশন থাকবে। এবং কি ডিরেকশন অ্যান্ড ডিরেকশন, এবং কি directions are and reports are repeated. Direction and report, বিভিন্ন ডিরেকশন, বিভিন্ন report and reports are repeated. Direction, reports এগুলো রিপিটেড হবে। Directions and reports are repeated, এগুলো বারবার রিপিট হবে। বিভিন্ন বর্ণনা থাকবে। কোনো ধর যোদ্ধা আসছে, সেই যোদ্ধাকে এত বড় বীর, এই রকম দেখতে, যখন সে যখন সে তীর ছুটছে তার এই রকম তার আভা, এই সমস্ত বর্ণনা, অস্ত্রের বর্ণনা হবে, তো রিপিটেশন হবে, বর্ণনা হবে, ডেসক্রিপশন থাকবে, এই জিনিসগুলো হয় এপিকে। এবং কি কি আর কি stock epithets are constantly applied to the certain proper noun, কিছু কিছু প্রপার নাউন ব্যবহার করা হবে। এবং এবং কি দেখো কি একটা স্টাইল, ইংরাজিতে যখন তুমি কোনো একটা এপিক পড়ছো না, কিছু কিছু ধরনের স্টক এপিথেট পাবে। এই স্টক এপিথেট ব্যাপারটা উদাহরণ দিয়ে আমি বোঝাতে চাইবো। যেমন rosy finger dawn, direct dawn বললেই হতো, ডন মানে ভোরবেলা, ডন মানে ভোরবেলা, dawn D A W N, dawn মানে ভোরবেলা, কিন্তু ওইভাবে বলবে না, ওটাকে ব্যাখ্যা করে বলবে রোজি ফিঙ্গার ডন। বা হেক্টর বললেই হতো, মানে বীর হেক্টর বললেই হতো, শুধু ওইটুকু না, হর্স টেমিং হেক্টর এমনি করে বলবে, মানে ওর একটু বর্ণনা দিয়ে বলবে, শুধু অর্জুন বললে হবে না, বিশ্বজয়ী মহাপ্রতাপ অর্জুন এমনি করে বলবে জিনিসগুলো, বুঝতে পারলে কিনা? তো এই জিনিসগুলো থাকে। And epic simile is used, the epic simile is used. এবং কি এপিকে এপিক সিমিলি ব্যবহার করে, সিমিলি কাকে বলে? দুটো ভিন্ন জিনিসের মধ্যে তুলনা, যার মধ্যে লাইক এবং অ্যাজ থাকবে। তো এপিকে এপিক সিমিলি থাকবেই থাকবে, কি বুঝতে পারলে? এপিক সিমিলি থাকবে। Long formal speeches are used, long formal speeches are used. Epic যখন ব্যবহার হয়, এপিকের মধ্যে লম্বা লম্বা সব স্পিচ দেওয়া হয়। কি দেওয়া হয়? লম্বা লম্বা সব স্পিচ দেওয়া হবে। ধরো কর্ণ এবং অর্জুনের লড়াই হবে, অর্জুন একটা স্পিচ দিল, ওই দিক থেকে কর্ণ শুনে সেই দিকে একটা স্পিচ দিল। আবার যখন আবার যখন দ্রৌপদীর বস্ত্র হরণ হচ্ছে, ওখানে ধৃতরাষ্ট্র দাঁড়িয়ে স্পিচ দিচ্ছে, বা ওখানে একে থামানোর জন্য দুর্যোধন ওই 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 ঘটনাটাকে থামানোর জন্য ওখানে হয়তো যে বিদুর রয়েছে, বিদুর স্পিচ দিচ্ছে, ঠিক আছে? এইভাবে স্পিচ থাকে। এপিকে কি থাকতে হবে? স্পিচ থাকতে হবে, লম্বা স্পিচ থাকবে, ডিবেট থাকবে। ডিবেট মানে তর্ক বিতর্ক হবে। এপিকের মধ্যে কি থাকবে? ডিবেট অকার্স, তর্ক বিতর্ক হবে। এবং কি, এবং সেই ডিবেটের মাধ্যমে, তর্ক বিতর্কের মাধ্যমে তুমি ক্যারেক্টারগুলোকে বুঝতে পারবে যে ক্যারেক্টারগুলোর মধ্যে প্রাইড আছে, ক্যারেক্টারগুলোর মধ্যে সেন্স অফ জাস্টিস আছে না কি আছে, এগুলো তুমি বুঝতে পারবে। Elevated literary language is the norm, এবং সাধারণত উঁচু ভাষা প্রয়োগ হয়ে থাকে। এবং কি even servants are required to speak speak in a dignified verse, সার্ভেন্টগুলোরও ভাষাটা উন্নত হবে। এইটা হলো এপিক, ভাষা সবসময় উন্নত হয়। এবার যদি এপিক হিরোর কথা বলি, যে হিরোটা কেমন হবে, আচ্ছা তোর কি মনে হচ্ছে হিরো কেমন হবে ভাই, তুই বল।
সুপার হিউম্যান হবে।
আচ্ছা হিরোটা প্রথমেই ভালো বলেছে, সুপার হিউম্যান হতে হবে। কি হবে? সুপার হিউম্যানের মতো হবে, মানে সাধারণ মানুষ তো নয়, সাধারণ মানুষের থেকে অনেক ঊর্ধ্বে, ঠিক আছে? এইরকম হতে হবে, সুপার হিরো হতে হবে এপিকের হিরোকে। আর কি
অসাধারণ স্পিকার হবে।
অসাধারণ তার কোয়ালিটি থাকবে নাকি, অসাধারণ ওরেটার হবে, অসাধারণ স্পিকার, ভালো বক্তা হবে, এনকারেজ করতে পারবে, যুক্তি দিতে পারবে, সবার মন জিততে পারবে, এইরকম একটা হিরো হতে হবে এপিকের হিরো।
স্পিকার হবে অসাধারণ।
আর কি, তাহলে epic hero will be a super human figure, এক নাম্বার। দু number, he is a great warrior, মহান যোদ্ধা হতে হবে। যোদ্ধা ভালো হবে কিনা? তবে শুধু যোদ্ধাই নয়, but a leader and an excellent orator, সাথে সাথে লিডারও হবে, ভালো নেতৃত্ব দিতে পারে এইরকম ব্যক্তি হবে, এবং এক্সেলেন্ট এক্সেলেন্ট ওরেটার এবং অসাধারণ বক্তা হবেন। আর কি, the hero must have powerful powerful দেখো পাওয়ারফুল উইপেন্স হতে হবে, উইপেন্স থাকবে এবং অ্যাসিস্ট্যান্স থাকবে। হিরোর মধ্যে কি থাকবে? পাওয়ারফুল উইপেন্স থাকবে এবং অ্যাসিস্ট্যান্স থাকবে। The hero must undertake a long perilous journey, hero একটা ভয়ানক বিপজ্জনক জার্নির মধ্যে দিয়ে যাবে এবং শেষ পর্যন্ত সে জিতবে, শেষ পর্যন্ত সে জিতবে, একটা বড় জার্নি হবে। Often he goes to hell, মাঝে মধ্যে হিরোকে নরক দর্শন করতে হবে। আমরা যে যুধিষ্ঠিরকে দেখি, সে নরক দর্শন করছে, ঠিক আছে? তো হিরোকে নরক দর্শনও করতে হতে পারে। The concept of the concept of art is important to understand in epic protagonist. খেয়াল রাখবে, এপিক প্রোটাগনিস্টকে বুঝতে হলে, এপিক প্রোটাগনিস্টকে বুঝ এপিক প্রোটাগনিস্ট মানে হিরো, হিরোকে যদি তুমি বুঝতে চাও, ঠিক আছে, হিরোর কনসেপ্টটাকে যদি তুমি বুঝতে চাও, তোমার মাথায় রাখতে হবে এই হচ্ছে একটা super human character, super human character. মোটামুটি এইটা হলো আমাদের এপিকের নোটটা। ক্লিয়ার না ক্লিয়ার না বলে বুঝতে পারলে? আমি এবার পড়া ধরবো, একবার দেখে নাও, আর দু মিনিট সময় দিলাম, তারপর আমি পড়া জিজ্ঞেস করবো গাইজ, দেখে নাও গাইজ।